গুড মর্নিং বন্ধুরা, মৌমিতা কিচেন অ্যান্ড ব্লগে তোমাদের জানাই স্বাগত। বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। তো আমিও খুব ভালোই আছি। তো বড়দের প্রণাম আর ছোটদের অনেক অনেক ভালোবাসা জানিয়ে আজকের ভিডিওটা বন্ধুরা শুরু করছি। তো আজকে আবারও তোমাদের সামনে নিয়ে এসেছি একটি রেসিপি ভিডিও। তো সেটা হলো গুড়ো মাছের একটা মানে আইটেম বলতে পারো, মানে গুড়ো মাছের ঝাল। তো এসে গুড়ো মাছটা আমরা তো ত্রিপুরা ভাষায় সেটাকে আইন্না মাছ বলি, কিন্তু শুদ্ধ বাংলায় এটাকে কি বলে আমি ঠিক জানি না। তো তার জন্য আমি গুড়ো মাছই বললাম। তো প্লিজ কেউ তোমরা যদি জেনে থাকো যে আইন্না মাছকে কলকাতার ভাষায় বা শুদ্ধ বাংলা এটাকে কী বলে, অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। তো এটা রান্নার জন্য, রান্নাটা কিন্তু সম্পূর্ণ সরষের তেলে করতে হবে। তো তেল দিয়ে তারপর শুকনো লঙ্কা ফোড়ন দিলাম আর জিরে ফোড়ন দিলাম, তারপর মাছটাকে দিয়ে দিলাম। মাছটার মধ্যে দেখো সব কিছু ম্যারিনেট করে দিয়ে দিলাম। সেখানে বিলাতি ধনের পাতা, হলুদ, লবণ, পেঁয়াজ বাটা, আদা বাটা, জিরে আর ধনে গুঁড়ো, সব গুঁড়ো মশলাগুলো খুব ভালো করে এটার মধ্যে মেখে তারপর কিন্তু দিয়ে দিলাম। আর এই মাছটার মধ্যে না প্রচণ্ড বালি বালি একটা গন্ধ, মানে প্রচণ্ড বালি বালি একটা স্মেল আসে। তো তার জন্য মাছটাকে কিন্তু খুব ভালো করে কিন্তু পেঁয়াজ দিতে হবে আর খুব ভালো কিন্তু মানে ঝালটা দিতে হবে, কারণ এই মাছটা যদি একদম যদি ঝাল আর পেঁয়াজটা যদি কম হয়, এই মাছটা কিন্তু একদম খেতে ভাল লাগবে না। ঝাল তো মাছ দিতেই হবে। আর এটাকে খুব ভালো করে ভাজা ভাজা করে একদম শুকনো শুকনো করে রান্না করতে হবে। আর এই মাছটা একদম পেঁয়াজ দিয়ে ভাল লাগবে, অন্য কোনো পদ্ধতিতে এই মাছটাকে আমার তো স্পেশালি ভাল লাগে না, কার কীরকম লাগে আমি সঠিক জানি না। তো তবুও মাছটার মধ্যে খুবই ঝাল দরকার। তো দেখো এই মাছগুলিকে খুব ভালো করে ভাজার পর মাছটার মধ্যে আমি দিয়ে দিলাম ঝোল। তো তোমরা যে পরিমাণ ঝোল খেতে চাও দিও, কিন্তু আমি বলবো ঝোলটা না খেয়ে একটু কষা কষা টাইপের রাখো, তাহলে এটা খেতে খুব ভালো লাগে। আর এই মাছটা তো আমার ভীষণই ভালো লাগে। তো কার কার এই মাছটা ভালো লাগে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। বন্ধুরা, আমার ভিডিওটি যদি ফেসবুক থেকে দেখে থাকো অবশ্যই কিন্তু পেজটাকে ফলো করে দিও। আর যদি ইউটিউব থেকে দেখে থাকো অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকনে প্রেস করে দিও, তাহলে বন্ধুরা আমি ভিডিও দেওয়ার সাথে সাথে তোমাদের কাছে কিন্তু নোটিফিকেশান চলে যাবে। আর ভিডিওটি যদি পারো একটু বন্ধুরা শেয়ার করে দিও। তো বন্ধুরা দেখো আমার মাছ রান্না একদমই কমপ্লিট। তো আজকের ভিডিওটা বন্ধুরা কার কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। তো ফিরে আসবো নতুন একটা দিন নতুন একটা ভিডিও নিয়ে। সবাই ভালো থাকবে বন্ধুরা, সুস্থ থাকবে, টাটা।